অবশেষে সোনার দামে ফিরল স্বস্তি, সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আজ বাজার খুলতেই ফের এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুই দিন সস্তা হলো সোনার দাম। সঞ্চয় হোক বা অলংকার, সোনা বাঙালিদের জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলে তেমনি মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান এবং চাহিদার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। বিগত কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারেও একদিকে দাম কমছে তো অন্যদিকে দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমল সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও কমতে পারে বলে মনে করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকের এক ভরি সোনা এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কত থাকতে পারে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বাজার দর কত পড়েছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। নিয়মিত প্রতিদিন সঠিক সোনা এবং রূপোর বাজার রেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আসুন বন্ধুরা, এবার প্রথমেই দেখে নিই আজকে রূপোর বাজার রেট কতটা নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম একশো একান্ন টাকা, একশো গ্রাম রূপোর দাম পনেরো হাজার একশো টাকা এবং এক কেজি রূপোর দাম এক লক্ষ একান্ন হাজার টাকা। গতকালের তুলনায় আজ এক কেজির রূপোর দাম চার হাজার টাকা কমেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম দুই লাখ টাকার উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নেমেছে রূপোর দাম। তো আসুন বন্ধুরা, এবার দেখে নিই সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে এবং কতটা কমেছে সোনার দাম। প্রথমে দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট ও বাইশ ক্যারেটের তুলনায় এর দাম সবসময় কম থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে ন হাজার পাঁচশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়েছে পঁচানব্বই হাজার চারশো টাকা এবং একশো গ্রামের দাম পড়েছে ন লক্ষ চুয়ান্ন হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট একশো গ্রাম গহনা সোনার দাম পঁচিশ হাজার চারশো টাকা কমেছে। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকার কাছাকাছি পৌঁছেছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, এবার দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেহেতু ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছেন, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতি ও ডলারের দামে হেরফের ঘটেছে, তার প্রভাবই দেশীয় আন্তর্জাতিক বাজারে সোনার দামের ওপর পড়েছে। পাশাপাশি রিজার্ভ ব্যাংকে সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এছাড়াও বাজারে সোনার চাহিদাও বেড়েছে, যার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল।
আপনাদের জানিয়ে রাখি, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দামের ওপর নির্ভর করে। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে, আর ডলারের দাম যখন নিচে নামে তখন সোনার দাম বৃদ্ধি পায়। বর্তমানে আন্তর্জাতিক বাজারে গত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তো আসুন বন্ধুরা, এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর এগারো হাজার ছশো ষাট টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ ষোলো হাজার ছশো টাকা আর একশো গ্রামের দাম এগারো লক্ষ ছেষট্টি হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম একত্রিশ হাজার টাকা কমেছে। তো আসুন এবার দেখে নিই সর্বশেষ চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, এটাই হলো পিওর খাঁটি সোনা। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়েছে বারো হাজার সাতশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়েছে এক লক্ষ সাতাশ হাজার দুশো টাকা এবং একশো গ্রামের দাম পড়েছে বারো লক্ষ বাহাত্তর হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম তেত্রিশ হাজার আটশো টাকা কম রয়েছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে নিচে নেমেছে। তো বন্ধুরা, এবার দেখে নিই সর্বশেষ এক ভরি সোনার বাজার রেট কত। আজ এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম এক লক্ষ এগারো হাজার দুশো চুয়াত্তর টাকা আর এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে এক লক্ষ ছত্রিশ হাজার দুই টাকা। আপনাদের জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন এই দামের সাথে আপনাকে আলাদাভাবে তিন শতাংশ জিএসটি এবং মেকিং চার্জ যোগ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল সোনার বাজার দর সম্পর্কিত গুরুত্বপূর্ণ বাজার দর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।